সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে এমন একটি নারকীয় হত্যাকাণ্ডের দৃশ্য তুলে ধরতে যাচ্ছি যেটি দেখে আপনারা অবাক হয়ে যাবেন। জি প্রিয় দর্শক, সেই গাজীপুরের সাংবাদিক তুহিনকে যেভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে তার ভিডিও চিত্র আমি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো প্রিয় দর্শক, সাংবাদিকরা কিন্তু হচ্ছে সমাজের দর্পণ, অর্থাৎ সমাজের একটি আয়না হচ্ছে সাংবাদিক। আর এই সাংবাদিকেরা কত রিস্ক নিয়ে আপনাদের নিরাপত্তার জন্য কাজ করে সেটা কয়ে বোঝানো যাবে না। তো প্রিয় দর্শক, আপনারা যদি সাংবাদিকদেরকে যদি আপনারা ভালো না বাসেন তাহলে কিন্তু বিপদ আপনাদেরই বয়ে আসবে। আর এই সাংবাদিকদের কিন্তু নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। তো প্রিয় দর্শক, এত রিস্কের ভিতর দিয়ে কাজ করেও সাংবাদিকরা কিন্তু নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে। সেই দৃশ্যপটগুলো আমি আপনাদেরকে দেখাবো। নিউজগুলি থাকছে বিভিন্ন মিডিয়া থেকে। তো প্রিয় দর্শক, চলুন, সন্ত্রাসীদের হাতের শিকার হয়েছেন সাংবাদিক তুহিন, কিভাবে তাকে নরকীয়রা হত্যা করেছে সেই দৃশ্যগুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে যাচ্ছি।
ফুলবাড়িয়ার হাজীপাড়ায় নিজ গ্রামের বাড়িতে দ্বিতীয় জানাজা হবার কথা রয়েছে।
আর এই নিউজগুলি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো, লাইক, শেয়ার করে ছড়িয়ে দিবেন।
তুহিনকে এলাকার মানুষজন খুব শান্তভাবে মানুষ করেছেন। মাঝে মধ্যে থেকে তিনি বাড়িতে আছেন। পরিবারের যে কয়েকজন আছে তারা তুহিন পরিবারের ইরফান করতেন তুহিনের এবং তারা এই ঘটনা যারা।
প্রিয় দর্শক, চলুন আমি চলে যাব মূল আলোচনায়, সাংবাদিক তুহিনকে কিভাবে হত্যা করা হয়েছে আর এখানে সাধারণ দর্শকই বা কী বলছে।
এদিকে গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে ময়মনসিংহে মানববন্ধন করছেন সাংবাদিকরা। সকালে ফুলবাড়িয়া প্রেস ক্লাবের উদ্যোগে উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধন হয়। অংশ নেন জেলার প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার গণমাধ্যম কর্মীরা। এ সময় তারা হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসা, নারী ব্যবসা, এখানে যত ধরনের অকারেন্স ঘটে তার ভিতরে রাজনৈতিক শক্তি ছাড়া কোনো কিছুই ঘটতে পারে না। আমি আবারও রিপিট করছি, আবারও বলছি, এই কথা আমি বেশ কয়েকবার বলেছি যে রাজনৈতিক ছাতি টাকা, সেই হাত টাকাদের এবং এই চাঁদার ভাগ কোন কোন জায়গায় যাইতো এবং চাঁদার ভাগ না গেলে এই ছেলেরা এই জীবন, তারাও তো জীবনে ঝুঁকি নিচ্ছে। কালকে যারা হত্যাকাণ্ড ঘটাইছে এরা কি জীবন বিপন্ন করে নাই? তাহলে এই যে ভাই দিয়ে ভাই খুন করার যে রাস্তা, যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আমরা পতন চাই। সেই ব্যবস্থার পতন চাই বলেই আমরা 24শে জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছে, এখানে ছাত্র শ্রমিক জনতা অংশ নিয়েছে তার জীবনের নিরাপত্তা, তার জীবনের পরিবর্তনের জন্য। তাহলে আমি বলবো শুধু গাজীপুর না, আমরা সারা বাংলাদেশে গণমানুষের নিরাপত্তা চাই, আমরা এখানে জীবন জীবিকার নিরাপত্তা চাই, আমরা যানজমানের নিরাপত্তা চাই। ইন্টারিম সরকার যদি এই করতে ব্যর্থ হয়, আমরা কিন্তু একটা সরকার বসাইছি, এই জনগণই বসাইছে, সমস্ত রাজনৈতিক দলের সম্মতিতে এই ইউনিট সরকার বসেছে। তাহলে আপনি যখন জনগণের পক্ষ থেকে আপনি যখন আপোষের দিকে যাবেন, জনগণ আপোষ মানবে না, কারণ সে কোনোভাবেই নিজের ঘাড়ে এই বিপদগুলো নেবে না। আপনাদের মতো সরকার বসিয়ে ট্যাক্স দিয়ে বেতন দিয়ে আমরা মানে জনগণ আসলে এটা মেনে নেবে। আমরা কোনো চাঁদা নিতে দিই নাই। হয়েছে কি, একটা ঘটনা ঘটলে চাঁদাবাজির বা একটা বড় একটা একটু নিউজ হইলে তখন কি একটু কদিন বন্ধ থাকে, কিন্তু চাঁদা তোলা বন্ধ থাকে না। আপনি এখানকার একটা হকার আমরা বলছি, আমরা সেদিন গুলিস্তানে সমাবেশ করছি হকারদের নিয়ে, আমরা বলছি শ্রমিকের এই হকারের সুরক্ষা দিতে হবে, তার স্বীকৃতি দিতে হবে। তাহলে আপনি দেখেন এইখানে এই যে এই কারা, এই হকাররা কারা, এই ইজিবাইক চালকরা কারা? এরা হচ্ছে চাকরিচ্যুত। এই যে গত এক বছরে গাজীপুরে 72টা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়েছে, সেই শ্রমিকগুলো আসলে দিন শেষে কী করে জীবিকা নির্বাহ করবে? অবশ্যই সেই ইজিবাইক নিয়ে বের হবে বা হকারি ব্যবসা নিয়ে বের হবে। তা এই যে চাঁদাবাজি ব্যবস্থার ভিতর থেকে তার বের হইতে হয়। একটা দোকান বসাইতে হলে তার ডেলি 200-300 টাকা চাঁদা দিতে হয়। সেই টাকা কারা নেয়? এরা ভয়ে মুখ খুলবে না, কিন্তু এখানকার প্রশাসন তো জানে। এই যে আমরা এত টাকা দিয়ে প্রশাসন পালতেছি, এত তথ্য প্রযুক্তি আনা, প্রশাসনের পিছনে বড় বড় গাড়ি আনা, বড় বড় টেকনোলজি আনা, তাহলে তারা যদি এই কাজগুলো না করতে পারে, তাহলে ভাই বহিরাগত শক্তি দ্বারা আমরা যদি আক্রান্ত হই, এই অথর্ব প্রশাসনিক ব্যবস্থা আমাদের সেফটি দিতে পারবে না। তা আমরা আবারও বলছি, এই যে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, প্রশাসনের রিফর্ম করতে হবে, আওয়ামী ব্যবস্থাপনা ভাঙতে হবে। ছত্র ছায়া ছাড়া বাংলাদেশের শুধু গাজীপুর না, কোনো স্থানেই চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক ব্যবসা কোনো কিছু টিকতে পারবে না। আমরা বলেছি যে এই যে বাংলাদেশে আপনি দেখেছেন যে গণঅভ্যুত্থানের আগে, 24শে জুলাই অভ্যুত্থানের আগে এক দলের কি একচাটিয়া ব্যবসা ছিল। ব্যবসা বলতে এই বাংলাদেশে যে মৌলিক ব্যবস্থা আছে, মৌলিক যে অধিকারগুলো আছে, এগুলো হচ্ছে সব থেকে ব্যবসায়িক জায়গাগুলো। আপনি দেখবেন যে মৌলিক অধিকারের যে আলাপগুলো তোলা হয়েছে, তাহলে সেই অধিকারগুলোর ভিতরে কিন্তু এখানকার জীবন মানের নিরাপত্তা, জীবন জীবিকার নিরাপত্তা, যান জবানের নিরাপত্তা, এগুলো কিন্তু প্রত্যেকটাই আসে। তাহলে এখানকার যে গাজীপুরের যে শ্রমজীবী মানুষ, সারা বাংলাদেশের নার্ভ বলা হয় এই গাজীপুরের সবথেকে বড় শিল্পনগরী এবং সবথেকে বড় সিটি কর্পোরেশন, তাহলে তার আইন শৃঙ্খলা বাহিনীর এই যে অবনতি, তাহলে এই যে তাদের যে দুর্বলতা, এই দুর্বলতার কারণেই কিন্তু প্রতিনিয়ত মানুষ ভোগান্তির শিকার হচ্ছে এবং খুনের মতো ঘটনার শিকার হচ্ছে। এখন আপনি বলবেন এই যে আমাদের এখানে পরিবহন ব্যবস্থা, আমাদের প্রতিনিয়ত এখানে চাঁদা তোলা হয় পরিবহন ব্যবস্থায়। চাঁদা ছাড়া গাজীপুরের একটা অটোরিকশাও রাস্তা থেকে বেরোয় না। এটা সব থেকে বড় সত্য ঘটনা। এবং এইখানকার যে ফুটপাত, গার্মেন্টসের চাঁদাবাজি, এইখানকার যে জমি দখল, মামলা বাণিজ্য, প্রত্যেকটার সাথেই কোনো না কোনো রাজনৈতিক শক্তির অংশগ্রহণ আছে, সম্মতি আছে। তা না হলে এখানকার এই ত্রাস তারা আসলে কায়েম করতে পারে না। আপনি দেখবেন এই যে সন্ত্রাসী তারা কারা? তারা মূলত খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ। তাদের আসলে 500 টাকা দিয়ে তারা এই যে সন্ত্রাসী কার্যক্রমগুলো চালায়। তারা মাদক দিয়ে একটা ইয়াবা ধরাই দিয়ে এই শ্রমিক যে আসলে অধিকারটা চাইছিল তারে আসলে সন্ত্রাসীতে বানানো হয়। তাহলে আমার এই রাষ্ট্র ব্যবস্থা, এই যে 15 বছর কেন, আমাদের তো 50 বছর ধরে এখানে রাষ্ট্র ব্যবস্থা ঘুণে ধরে গেছে। তাহলে এই যে রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কারের আলাপ, এই যে নতুন বন্দোবস্তের আলাপ, এখানে আসলে শ্রমিকের হক কই, নাগরিকের হক কই, জনগণের নিরাপত্তা কই, এবং এই যে শিল্পনগরীর আইন শৃঙ্খলার নিরাপত্তা মানে আইন শৃঙ্খলা বাহিনীর তার সচ্ছলতা কই? আমরা বলবো প্রশাসনের যে এই যে নির্লিপ্ততা, তাদের যে এই যে অথর্বতা, এটা আমাদের নাগরিকের জীবন বিপন্ন করছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমরা ভুগছি না, আমরা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী, আমরা প্রত্যেকে অংশগ্রহণকারী এবং অংশীজন। আমরা মনে করি প্রশাসন যদি ব্যর্থ হয়, আমরা প্রশাসনকে বলবো আপনারা আপনাদের জায়গা ছেড়ে পদত্যাগ করুন এবং হচ্ছে জনগণের হাতেই দরকার হলে মিলিশিয়া বাহিনী বানিয়ে জনগণের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আপনারা সবাই একযোগে পদত্যাগ করুন। আমরা নতুন পুলিশ ব্যবস্থা চাই, যেই পুলিশ ব্যবস্থা জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, একটা গার্মেন্টস শ্রমিকের বেতন নিয়ে যেন বাসায় যাওয়ার সময় সে নিরাপদে বাসায় ঢুকতে পারে, একজন অটোরিকশা চালক সে যেন নিরাপদে তার অটোরিকশা নিয়ে রাস্তায় বেরোতে পারে। এই যে মোড়ে আটকিয়ে গাড়ি অবৈধ বলার নামে গাড়ি আটকিয়ে যে 2000 টাকা 3000 টাকা করে চাঁদা বাণিজ্য হয়, এটা দৃশ্যমান, এখানকার একদম সত্য ঘটনা। আমরা বলবো এখানকার সিসি ক্যামেরাগুলো সক্রিয় করতে হবে, কারণ এত বড় একটা মোড়ে কালকের ঘটনার কোনো ধরনের ফুটেজ নেই। আপনার বলা হচ্ছে যে ম্যানশনের যে ভিডিও দেখানো হয়েছে, যে ভিডিওর ফুটেজ দেখানো হয়েছে, তার সাথে এর সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে না। আমরা বলবো আমরা এখানকার ভিডিও চাই এবং প্রকৃতপক্ষে খুনি কারা আমরা তার ডিটেলস চাই এবং তাদের শাস্তির আওতায় আনতে চাই। কারণ আমরা বলছি এইটা একটা ধোঁয়াশা করা হয়েছে, কোনো না কোনো রাজনৈতিক শক্তিকে সুবিধা দেওয়ার জন্য গতকালকে অনেক তথ্য লুকিয়েছে। আমি বলবো প্রশাসন এর সাথে স্বতঃস্ফূর্তভাবে জড়িত এবং তারা চায় এখানকার এই যে শক্তিশালী ব্যবস্থা টিকে থাকুক এবং তাদের যে এই যে রাজনৈতিকভাবে আয় রোজগারের যে ব্যবস্থা, এই যে সরকারি বেতন পাওয়ার পরেও যে বিশেষ সুবিধা জনগণকে ভোগান্তিতে রাখে, সেই ব্যবস্থা আরও অটুট থাকবে, তার জন্য প্রশাসনের এই নিষ্ক্রিয়তা।
সুপ্রিয় দর্শক, এখন এতক্ষণ শুনছিলেন সাধারণ জনগণের কথা। আর এখন চলে যাব চ্যানেল 24-এর যে প্রতিবেদন এসেছে সেই প্রতিবেদনে কি বলা হয়েছে সেই বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন চলে যাব চ্যানেল 24-এ।
গাজীপুর এবং ময়মনসিংহ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতে গাজীপুর যেতে চাই সহকর্মী রফিকুল ইসলাম খানের কাছে। রফিক, এখন পর্যন্ত সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় যায় পাঁচজনকে আটক করা হয়েছে, তাদের পরিচয় জানা গেছে কিনা একটা বিষয় জানাবেন। আরেকটা বিষয়, একই জায়গায় দুটি সাংবাদিককে আহত করার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা তথ্য আসছে, প্রকৃত সত্যটা কি, আসলে কি কারণে তাদের উপরে এই হামলা হলো?
মামুন, আপনি জানেন যে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। যে পাঁচজনকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু পুলিশ যেটি বলছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আটক করা হয়েছে, তবে তাদেরকে কিন্তু এখনো আদালতে প্রেরণ করা হয় নাই। তো আপনি জানেন যে নিহতের ভাই বাদী হয়ে গাজীপুরের বাসন থানাতে একটি হত্যা মামলা দায়ের করেছে, সেই মামলার প্রেক্ষিতেই মূলত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সেটি আমাদেরকে পুলিশ জানিয়েছে। তো সাংবাদিক মামুন তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তুহিনকে, সেই স্থানেই কিন্তু তার প্রথম জানাজা হয়েছে এবং জানাজায় কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক এবং এলাকাবাসী অংশগ্রহণ করে। পরে তার মরদেহটি ময়মনসিংহ তার গ্রামের বাড়িতে পাঠানো হয়েছে, সেখানে তার জানাজা শেষে সেখানে দাফন করা হবে। তো আসলে গাজীপুরের যে এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু গাজীপুরে আমরা দেখেছি সাংবাদিক সমাজ বিভিন্ন স্থানে প্রতিবাদ সমাবেশ, মানববন্ধন করেছে। অর্থাৎ তারা যেটি বলছেন যে হত্যাকাণ্ড ঘটেছে তারা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে, সেই সাথে পরিবারও কিন্তু এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। এখন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দেখা যাক যে সিসিটিভি ফুটেজে দেখা গেছে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত।
শুধুমাত্র কোপানোর ভিডিও করার জন্য প্রাণে শেষ করে দেওয়া হয় সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে।
যদিও 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করা হয় প্রধান আসামি কেটু মিজানকে। মিজানকে যখন ডিবি হেফাজতে নেওয়া হয় তখন পুলিশের সামনে হুমকি দিতে থাকেন মানসিক বিকারগ্রস্ত সাইকোপ্যাথ কিলার কেটু মিজান। জেল থেকে বেরিয়ে দেখে নেওয়ারও হুমকি দিতে থাকে কেটু এবং তার দলবল। এত বড় অপরাধের পরেও তাদের আক্রমণাত্মক মনোভাব কমেনি, বরং নতুন করে হুমকি দেয়। এ সময় দেখা যায় একজনের গলায় লেখা ডেঞ্জার, অর্থাৎ বিপজ্জনক। এরা চৌরাস্তার কুখ্যাত সন্ত্রাসী যারা বছরের পর বছর এসব করে আসছে। আবার জামিন পেলে আবার একই কাজ করবে, এটাই স্বাভাবিক। কারণ ওরা জানে ওদের পেছনে আছে রাঘব বোয়াল, যে কোনো মূল্যে এদেরকে জেল থেকে বের করে আনবে। এত ক্ষমতার উৎস কি কেটু মিজানের এবং তার দলবলের? কাদের শেল্টারে ওরা এসব করে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ঘটনায় সরাসরি জড়িত এক আসামি শহীদুলকে শনিবার কিশোরগঞ্জ থেকে গ্রেফতার করেছে র্যাব। এ নিয়ে এ মামলায় মোট ৮ জন আসামি গ্রেফতার হলো। এদের সবাই এখন পুলিশ হেফাজতে। রিমান্ডে নেওয়ার আগে সাংবাদিকদের সামনেই বেয়াদবি করতে থাকে প্রধান আসামি কেটু। সে বলতে থাকে, আমি যা করি সব রিয়েল। ভয়ঙ্কর চেহারার কেটু মিজানকে দেখে মনে হয়েছে সে একজন সাইকোপ্যাথ। চেহারায় কোনো ভয়, অনুশোচনা কিছুই নেই, বরং চেহারায় প্রকাশ পাচ্ছে সে সুযোগ পেলে আবারও কাউকে না কাউকে দুনিয়া থেকে সরিয়ে দেবে। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যা মামলার যেই ৮ আসামি গ্রেপ্তার হয়েছে তাদের বিবরণ দেখলাম, প্রত্যেকের নামে ৪-৫টা করে মামলা। একজনের নামে ১১টা মামলা, সর্বনিম্ন যে লোক তার নামে ২টি মামলা। এখন সাধারণ প্রশ্ন হচ্ছে, এত মামলার ডেঞ্জার সব আসামিরা জেলের বাহিরে থাকে কি করে? এর দায় কার? এর দায় যার, তুহিন হত্যার দায় কি তার উপরে পড়ে না? অবশ্যই পড়ে। এলাকাবাসী বলছেন, স্থানীয় কিছু নেতাদের হয়ে কাজ করে কেটু এবং তার দলবল। ওরা যত অপরাধী করুক না কেন তারা কেটুদের জেল থেকে বের করে আনে। দেশে ঘটে যাওয়া একের পর এক হত্যাকাণ্ডের ঘটনায় ফুঁসে গোটা দেশ। অনেকে বলছে, প্রকাশ্য দিবালোকে একটা মানুষকে শেষ করে দেওয়ার পরও নিজের পায়ে হেঁটে বেড়াচ্ছে ঘাতকরা। ফেসবুকে আরেকজন লিখছেন, বিচারিক ব্যবস্থায় আমার দেশ ব্যর্থ। একটা খুন হতে সময় লাগে ৫ মিনিট, আর এর বিচার হতে হতে ৫০ বছর লেগে যায়। প্রকাশ্যে খুনের আসামির জামিনে বেরিয়ে আসে। এগুলা কি আইনের সুশাসন? এর জন্য একমাত্র দায়ী প্রশাসন ও রাষ্ট্রের বিচার ব্যবস্থা। ঘাতকরা জানে এদেশের আইন তার একটি চুলও ছিঁড়তে পারবে না। কয়েক মাসের মধ্যে তাদের পরিচালনাকারী কথিত বড় ভাই তাদের জামিনে ছাড়িয়ে নেবে। জেলে যাওয়া আসা তাদের কাছে গ্রাম থেকে শহরে অথবা শহর থেকে গ্রামে যাওয়ার মতোই সহজ। গ্রেফতারকৃত একজন আসামি বলতে থাকে, সে ১৭ দিন আগে জেল থেকে বের হয়েছে। রাস্তার পাশে জন্ম নেওয়া টোকায় সন্ত্রাস হবে, মানুষের প্রাণ নিবে, এটাই স্বাভাবিক। রাষ্ট্র এদেরকে সন্ত্রাসী তৈরি করেছে। ছেলেটা বলতেছে ১৫ দিন আগে সে জেল থেকে বের হয়েছে মাত্র। তার মানে জেল থেকে বের হওয়া মানে তাদের নতুন করে মানুষ খুন করার শক্তি যোগায়। বাহ, চমৎকার। এদেরকে জামিনে মুক্তি করার জন্য আইনজীবী কিভাবে ফাইল নিয়ে দাঁড়ায়, আগে তাদের বিচার করা দরকার বলে মনে করেন অনেকেই।
এই বুঝি নয়া স্বাধীনতার প্রতিফলন। আজ সোহাগ, কাল তুহিন, এভাবে একের পর এক হত্যাকাণ্ড ঘটে চলছে। শুধু গ্রেফতারি হয়, কিন্তু বিচার হয় কয়জনের? পুলিশ ঠিকই আসামি ধরছে, কিন্তু এই নড়বড়ে বিচার ব্যবস্থার কারণে আসামি ঠিকই জামিনে বেরিয়ে আসছে। স্থানীয়রা জানান, হত্যাকাণ্ডে জড়িতরা একাধিকবার ছিনতাই অভিযোগে গ্রেফতার হলেও বেশিরভাগ সময় জামিনে ছাড়া পেয়েছেন। শহরের বিভিন্ন এলাকায় তাদের নেতৃত্বে চলে ছিনতাই পরিকল্পনা। হত্যাকাণ্ডে জড়িত একজন মিজান। অতীতে চৌরাস্তা এলাকাতেই একাধিক ছিনতাইয়ের সময় আহত করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। হত্যার ঘটনায় জড়িত আরেকজন হলেন জালাল। তার বিরুদ্ধে পুলিশের কাছে বেশ কিছু জিডি রয়েছে তার বিরুদ্ধে। স্বাধীন ছিনতাই চক্রের নতুন সদস্য হলেও আগ্রাসী মনোভাবের জন্য তাকে ব্যবহার করা হয় মামলার সময়। তুহিন হত্যার সময় চাপাতি নিয়ে সেই প্রথম আঘাত করে বলে জানিয়েছে এক প্রত্যক্ষদর্শী। এদিকে গাজীপুরের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছে গ্রেপ্তার অন্যতম আসামি স্বাধীন। রাতভর জিজ্ঞাসাবাদে ওই হত্যার দায় স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। শনিবার সকাল 11টায় গাজীপুরের পোড়াবাড়ি ক্যাম্পে অবস্থিত সিপিএসপিতে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান র্যাব ১-এর company commander SP KMA Mamun Khan Chishti. তিনি জানান, স্বাধীন এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত ছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বাধীন ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। ছিনতাইয়ের ভিডিও ধারণ করার কারণে তুহিনকে শেষ করা হয়। তিনি বলেন, চক্রের নারী সদস্য বাদশা নামের এক ব্যক্তিকে বিরক্ত করছিল, তাই বাদশা সেই নারীকে আঘাত করে। এ ঘটনার পর চক্রের বাকি সদস্যরা বাদশাকে ছুরি নিয়ে দৌড়াতে থাকে। বিষয়টি দেখে ভিডিও করছিল তুহিন। চক্রের সদস্যরা ভিডিও করা দেখে ফেলায় তার উপর হামলা করে। মামুন খান চিশতি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, সিসিটিভি ফুটেজ ও আসামির স্বীকারোক্তি থেকে প্রাথমিকভাবে হত্যার এটাই কারণ পাওয়া গেছে। তদন্তে আরও ভালোভাবে বিষয়টি জানা যাবে। এর আগে শুক্রবার সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় বাসন থানায় মামলা দায়ের করা হয়। নিহতের বড় ভাই বাদী হয়ে অজ্ঞাত 20-25 জনকে আসামি করে মামলা দায়ের করেন। পুলিশ বলছে, প্রাথমিক তদন্তে জানা গেছে, চান্দনা চৌরাস্তা।
সুপ্রিয় দর্শক, দেখছেন সাংবাদিক তুহিন হত্যার সাথে যারা জড়িত তাদের কিন্তু অলরেডি র্যাব ধরে ফেলে দিয়েছে। তো এদের সঠিক বিচার চান কিনা আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এদের ফাঁসির দাবিতে আপনারা এই একমত পোষণ করেন কিনা সেজন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর শুধু ধরলেই হবে না, এদের বিচার নিশ্চিত করাটাই হবে প্রশাসনের মূল কাজ।